Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইজ? জানো তো আমি ভালো আছি। তো গাইজ দেখো, সকালে তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ, ভালো লাগছে না। তো এখন দুপুরের জন্য রান্না করছি, কি দেখো কী কী রান্না করছি একটু দেখে না, ঠিক আছে? আগে নামিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে তোমার চাঁদা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, এই দেখো। আর এখানে হচ্ছে তোমার একটা আলুর হাতা ভাজি, না হলে ধরো আমার হয় না, ওই জন্য একটা আলুর হাতা ভাজি করছি, জানো তো। যত মাছ টাছ থাকুক না কেন, যেন আলুর হাতা ভাজি, আলু না হলে যেন কীরকম মনটা যেন একটু খুব খুব করে, ঠিক আছে? তো তার জন্য দেখো এখানে আমি আলুর হাতা ভাজি করে নিচ্ছি আর কি, এই দেখো। আর একটু হলে আলুটাকে সিদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবো। আর এখানে দেখো একটা চাঁদা মাছ ভাজা আছে, এটা তোমার আগামীকালকে করবো, এটা আজকে রান্না করবো না। তো চলো। তো ফ্রেন্ডস দেখো, খাওয়া দাওয়া করে না আমি দেখো চলে এসেছি একটু মার্কেটের দিকে। হ্যাঁ গাই, জানো তো আমি কিনবো বলে এসেছিলাম গো, আমি তোমার কটনের একটা কুর্তি নেবো বলেছিলাম যে হাত কাটা কুর্তি আছে কিনা দেখো। তাই যে বলতে বলতে দেখো এই আন্টিটা বললো যে তুমি নাইট ড্রেস নেবে। আমি দেখো এসব পরি না, আর তোমরা তো দেখতে পাও, পরলে একটা আমার কালো টি শার্ট আছে, সেটা আমি পরি আর কি, তো একটা প্যান্টের সাথে। তো নাইট ড্রেস আমার নেই, আর আমি পরিও না, রাতে যেহেতু নাইটি, তো নাইটি আমার ভালো লাগে গাইস, তো নাইটি বেঁচে থাকুক সারা জীবন, তাই না বলো? আর এই ধরো নাইট ড্রেস দেখো আমি নেবো না, ঠিক আছে, তবুও আমি দেখছিলাম, ওই যে আন্টিটা বললো তুমি দেখো না, মানে জোর জবরদস্তি আর কি, বল যে চেনে যেহেতু ধরো ওই দোকানে ধরো আমি টুকটাকা মাল আমি নিই আর কি, ঠিক আছে। তোমার যেমন তোমার যেমন তোমার নাইটি নিই, তো প্যান্ট ট্যান্ট যদি কোনো দরকার হয় তখন আন্টিটার সাথে ওখান থেকে নিয়ে আসি, ঠিক আছে। তো আন্টিটা দেখো বললো, তো আমি আর মুখ আড়াল করতে পারলাম না। তো যাই হোক গাইস, এই যে গেঞ্জিগুলো আমাকে দেখতে পাচ্ছ আমি গায়ে দিয়েছি, চেক করেছিলাম, ওগুলো আমি নিইনি, ঠিক আছে। দেখো গাইস ফাইনালি, আর আমার যে পিছনে যে ঠাকুমাটা দাঁড়িয়েছিল না, উনি আবার দেখছিলো গাইস যে এটা না এটা না ওই করছে, আমি তো ধরো নেবো না। তো যাই হোক গাইস, আমি গেঞ্জিগুলো একটাও নিইনি, আমি দোকানে যাই হোক আমি চেকিং করে দেখছিলাম। তারপর গাইস দেখো ফাইনালি আমি চলে এসেছি ফুচকার দোকানে আর কি। ফুচকার দোকানে এসে আমি ফুচকা খাওয়ার জন্য চলে এসেছিলাম। তো তাই দেখো ওখানে তোমার দই ফুচকা ছিল গাইস, ঝোল ফুচকা ছিল না। তো দেখো ওখান থেকে এসে দেখো এখানে একজন আছে না, এর কাছে আমি সচরাচর মানে ফুচকা খাই, কারণ আমাদের রুমের পাশে আর কি। তো দেখো ফুচকা খাই আমি এখানে চলে এসেছি রুমে। চলো গাইস, কী কী যে মানে আসল জিনিসটা কী কী আনতে গেছিলাম তোমাদের সাথে আমি সেটাই। আর গাইস হাত কাটা আমি কুর্তি কেন দোকানে পাইনি, ওরা ধরো কটন মানে বোঝে না, ঠিক আছে। ওরা বারবার ধরো বলছে যে কটন কী, কটন কি, বারবার তোমার বলছি কটন, আর ওরা বারবার তোমার ওই সিল্কের জাতীয় জিনিস সব দেখাচ্ছে আর কি, কুর্তিগুলো আর কি। ওই যে ঢাক ঢাক বড় বড় কুর্তি আমি কী করবো, আমি হয়তো তোমার ছোটো মানুষ, তাই না বলো? ওসব কুর্তি আমার ভালো লাগেনি, যাই হোক আমি নিইনি। তো তারপর গাইস দেখো একটা আমার সিটি গোল্ডের মালা ছিল না গো পরার জন্য, দেখো আমার গলাটা হাঁ করে। তো ফাইনালি একটা মালা নিয়েছি, তার সাথে কুড়ি টাকা দামের একটা লকেট নিয়েছি, আর তার সাথে নিয়েছি তোমার দুটো চুড়ি। দাঁড়াও তোমাদের আমি পরে দেখাচ্ছি। তো গাইস এটা আমি কি পড়াশোনা করছি বলো তো গাইস, একটা কার্ড গো। এখন দেখো এটা তো তোমার দেখে মনে হবে যে এটিএম, বুঝলা তো? দেখো গোল্ডেনের দোকানে যেরকম তোমার এখন কার্ড দেয় সেরকম আর কি হলমার্কের জিনিস হলে তো এখানে দেখো সে কার্ডটা আমি গাইস পড়ছিলাম, এটা তোমার যে দোকানের নাম ওদের স্টেশনার, সেই দোকানের নাম ওই আঙ্কেলটার দোকান, আর ওদের ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আর ওদের যে অ্যাড্রেসটা সেটা ওখানে দেওয়া আছে, আর কিছু দেখানো নাই। তো আর কি কি জিনিস আমি নিয়েছি, আর ওটা তোমার কিসে কী কী থাকে ওই দোকানে, তোমার কসমেটিক্সের চুড়ি, মালা, ব্রাইডাল মেকআপের সব জিনিস, তোমার যত যত তোমার যার মানে থাকে আর কি, ও কার্ডটার উপরে দেওয়া আছে। আমি তোমার এসে পড়ছিলাম আর কি, সেটা গাই বলছি। আজকাল দেখো তোমার গোল্ডেনের দোকানে তোমার কার্ড তো দেয়ই, তবে দেখো সিটি গোল্ডের দোকানেও গাইস আজকাল আবার দেখি কার্ড দেওয়া ধরেছে, দেখেছো? দেখো গাই এই চুড়িগুলো নিয়েছি, তোমাদের বললাম না যে চুড়িগুলো নিয়েছি গাই, দেখো চারটে চুড়ি নিয়েছি। আর গাই দেখেছো ওই যে ফোটা ফোটা গাই এর চুড়িগুলো জানো তো, এই চুড়ি আমি নিই না সচরাচর, আমি মোটা মোটা চুড়ি পরি আর কি, শাখার পাশে মোটা মোটা দুটো চুড়ি থাকে দুই হাতে ব্যাস হয়ে যায়। ও হ্যাঁ শুধু চুড়ি না গো, আমি শাখার পাশে আগে লাল পলা পরি, লাল পলার পাশে তখন সামনে তো চুড়ি থাক, কক্কন থাক, দুটো বালা থাক, দুটো থাকে, যাই হোক থাকে। তো এখন দেখো খাই বাইশ, তো প্রথমত আমি নিলাম এই ফার্স্ট টাইম ছোটো ছোটো দু চারটে চুড়ি নিয়েছি জানো তো। আমি যদি মনে করি তোমার দুটো দুটো হাত দুই হাতে করে দুটো চারটে পরা হবে, মনে করলে আমি এই হাতে একটা এই হাতে একটা পরা হবে। তো গাই দেখো আমার চুড়িগুলো কেমন লাগছে জানিও। এগুলোর উপর গাই জানো তো তোমার সোনার শাখা বাঁধানোর উপরে যেরকম তোমার গোলাপি রং, তারপর তোমার সবুজ কালারের যেরকম মিনা কাটা থাকে না, এই চুড়িগুলোর উপরে গো গাইজ চুড়িগুলো তোমার যেমন তেমন আমার যে মিনা করা আছে ওতে আমার দেখে এক এক ঝলকে আমার পছন্দ হয়ে গেছে, তাই নিয়ে নিলাম। চুড়িগুলো তোমার দাম নিয়েছে দুশো টাকা বলছিলো, আমি দেড়শো টাকা দিয়েছি আর কি। চুড়িগুলো খুবই ভালো ভাই। আর যে জানো তো আমি যে দোকানটা নিয়েছি ওই আঙ্কেলটার দোকানে জানো তো এই যে পলাগুলো তোমাদের দেখাচ্ছিলাম, এই পলাগুলো জানো তো তোমার পুরো দেড় বছর আমি হাতে দিয়ে আছি গো, এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। যাই হোক অনেকদিন হয়ে গেলে একটু তো একটু খারাপ হবে তাই না, যেহেতু সিটি গোল্ডের জিনিস এমন এমন দোকানে দেখবে তোমার এক মাসে দেখবে তোমার রঙ উঠে যায়। কিন্তু গাইস দেখো আমি দেখো যে দোকানে যে জিনিসই নিই না কেন, আমার আমি তো এক বছর দেড় বছর তো পরে থাকি, হ্যাঁ খুব যে তোমার গাইস এক বছর তো পরে থাকবোই, তো মালাই নিই যেই যাই নিই না কেন, তাই গাইস যে কোনো জিনিস তোমার দেখে শুনে নিতে হয় বুঝলা। তো তারপর গাইস দেখো আমি ওই ধারে কী একটা যেন বলছিলাম আমার তো খেয়াল নেই, তো রাতে হয় যাই ভাত খাওয়ার কথা হয়তো বলেছিলাম আর কি। তো তারপর গাইস দেখো যে লকেটটা নিয়েছি মালার সাথে, এই দেখো সে লকেটটা আর কি পান পাতা লকেট নিয়েছি, আর ওই যে মালাটা নিয়েছি গাইস, মালাটার দাম নিয়েছে তোমার পঞ্চাশ টাকা। হ্যাঁ তো আঙ্কেল বললো যে ফিক্স দাম, তো এটা হচ্ছে তোমার সিটি গোল্ড, তুমি পরবে তোমার দেখবে ছ মাসের বেশিও তোমার রং উঠবে না। আমি জানি ধরো ওই আঙ্কেলটার দোকানে ধরো সিটি গোল্ড জিনিস নেই, তবে খুবই ভালো দেয় ও আঙ্কেলটা, ঠিক আছে। তো আমি যতই বলি যে আঙ্কেল গ্যারান্টি নেই পঞ্চাশ টাকা দেবো না, তো ও বললো যে না ফিক্স দাম। আর আমি ধরো জানি যে এই কাকুর দোকানে সিটি গোল্ডের জিনিস নিলে বেশ মানে কয়েক মাস মানে কয়েক বছর যায়, কয়েক বছর বয়স এই যে তোমার বলছে তোমার এক বছর তো যাবেই জানো। এই যে মালাটা লকেটটা তারপর যে চুড়িগুলো নিয়েছি আমি সিটি গোল্ডের, ওটা আমার একদম রং উঠবে না। আর আমার তো ধরো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার গায়ে সিটি গোল্ডের জিনিস করতে ভালো লাগে তো জানিও। আর দেখাই দেখো গাইস, আমার যেহেতু আগে চুড়ি ছিল, চুড়ি ভেঙে আমি শাখা বাঁধানো করেছি, আর সোনার মালা তো নেই, তাই সোনার মালা আছে আমার একটা লকেট, সোনার লকেট আছে, মানে পুঁতির মালা তোমার সোনার লকেট আছে, এমনি সোনার হার নেই। তো যাই হোক গাইস সিটি গোল্ড পরে আর কি সারা বছর কাটিয়ে দেবো তাই তো। আর এখানে দেখো তোমার চুড়ি, চুড়ির মধ্যে আমার পলা নেই, সোনার পলা ছিল, পলা ভেঙে আমি শাখা বাঁধানো করিয়েছি। তো দেখো শাখা পরে আছি, তার পাশে দু সাইডে দুটো চুড়ি পরেছি, সেই সরু সরু যেগুলো নিয়েছি সেগুলো আর কি। তো ফাইনাল গাইস দেখো আমার জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তারপর এখন দেখো ডিনারে ভাত হচ্ছে, আমি কিন্তু ভাত খাবো না, আমি রাতে কিছুই খাবো না, কারণ আমি ফুচকা খেয়ে এসেছি ধরো যখন গাইস ফুচকা খাচ্ছিলাম তখন তোমার অল্প অল্প তোমার বৃষ্টি পড়ছিল না তো, কারণ লাইট চলে গেছিলো, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দেখো তোমার দশটা তেত্রিশ বাজে। চলো গাইস এখন এখন আমি ঘুমিয়ে পড়বো। তো চলো, আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, বাই বাই। আর আজকের দোকান গাইস দেখো না, সিটি গোল্ডের দোকানেও কার্ড দেওয়া ধরে।